আপনারা দেখছেন S R twenty four into seven news.
দেখুন, এই রকম ঘটনা তো কাম্য নয় সভ্য সমাজে, এটা কেউ চায় না। কিন্তু যদি যদিও বা কেউ না চাওয়া সত্ত্বেও এরকম ঘটনা ঘটে, সেই ঘটনাতে নাগরিক সমাজকে একসাথে একত্রিত হয়ে সেই ঘটনার প্রতিবাদ এবং আগামী দিনে যাতে সেই ঘটনা না ঘটতে পারে তার ব্যবস্থা নিশ্চিত করতে হবে। এখানে রাজনীতির কোনো জায়গা নেই। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে গঠনমূলক বিরোধিতা নয়, তারা বিরোধিতার জন্য বিরোধিতা করে। এই কালচারেই বিরোধী পক্ষ পশ্চিমবাংলায় নিজেদের দল পরিচালনা করছে। এই ঘৃণাত্মক ঘটনার সর্বপ্রথম যিনি প্রতিবাদ করেছিলেন তিনি হচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ফাস্ট ট্র্যাক কোর্টে এই কেসের নিষ্পত্তি করে দিয়ে ফাঁসির দাবি কিন্তু তিনিই প্রথম তোলেন এবং তিনি রবিবার অবধি সময় চেয়েছিলেন, এই রবিবারের মধ্যে এই কেসের কিনারা করে দোষীদেরকে যাতে কঠোরতম শাস্তি হয় সেই ব্যবস্থা তিনি করার জন্যে সেই উপযুক্ত ব্যবস্থা করেছিলেন। কিন্তু বিরোধীদের তর সইল না। তারা সব বিষয়ে রাজনীতি এবং সব পরিস্থিতিতেই রাজনীতি, এই মানসিকতা নিয়ে তারা চলে। সেই জন্য তারা কোর্টে গিয়ে কেসটা যাতে সিবিআইয়ের কাছে যায় সেই আবেদন করে। সিবিআই কেসটাকে দেখছেন। আমরা আশা রাখবো যে সিবিআইও যেই দ্রুততার সাথে কলকাতা পুলিশ এই কেসের কিনারা করছিল, সিবিআইও রবিবারের মধ্যেই কেসের কিনারা করে দোষীদেরকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে পারবে। এবং তাদের সুরক্ষার জন্য সেই দিন বাড়তি পুলিশ ফোর্স রাস্তায় ছিল। তার মধ্যে আরজি করে গিয়ে যেই ঘটনা ঘটালো, এটা বাংলার কালচার নয়। কোনো একটা সুযোগের, সেই সুযোগকে নিজের ফায়দার জন্য ব্যবহার করা, এটা বিজেপিকে আমরা দেখেছি বিভিন্ন রাজ্যে করতে। সেই কালচার বিজেপি এখানে নিয়ে আসছে এবং তাতে দোসর হচ্ছে সিপিএম। তাদের মাটির তলা, তাদের পায়ের তলা থেকে মাটি সরে গেছে। তাই হেন প্রকারে যা ইচ্ছে করে গণতন্ত্রকে বুড়ো আঙ্গুল দেখিয়ে পরিস্থিতিকে যেভাবে হোক মুড়ে নিজের দিকে নেওয়ার চেষ্টা তারা করছে। আমরা এর তীব্র নিন্দা করি। যারা দোষী তারা ইতিমধ্যে অ্যারেস্ট হওয়া শুরু হয়েছে। আমি নিশ্চিত তারা যখন অ্যারেস্ট হবে জনসমক্ষে চলে আসবে যে কাদের।